বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা তৃতীয় ODI ম্যাচের সম্পূর্ণ হাইলাইট বলছি এই ভিডিওতে। ভারত প্রথম ব্যাট করতে নামে 296 রান করে 8 উইকেটে 50 ওভার খেলে এবং South Africa ব্যাট করতে নামে 218 রানে অল আউট হয়ে যায় এবং 45 ওভার 5 বলে ভারত এই ম্যাচটি জয়লাভ করে 78 রানে। এই ওডিআই সিরিজটি রয়েছে India 2 পয়েন্ট এবং South Africa 1 পয়েন্টে। ভারত এই সিরিজটি জয়লাভ করেছে। এই সিরিজের ম্যান অফ the series হয়েছেন আরদীপ সিং। ওনার দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে উনি এই ম্যাচের ম্যান অফ the series হয়েছেন এবং এই ম্যাচের তৃতীয় ODI ম্যাচের ম্যান অফ the match হয়েছেন সঞ্জু স্যামসন। একটি দুর্দান্ত পারি খেলেছিলেন 108 রানের 114 বলে। এই সঞ্জু স্যামসনের দুর্দান্ত পারিয়ে ভারত একটি সাউথ আফ্রিকাকে দুর্দান্ত একটি পার সংখ্যক রানে টার্গেট দিতে পারে। সঞ্জু স্যামসন একটি 108 রানের পারি খেলে 114 বলে এবং তিলক বর্মা একটি দুর্দান্ত পারি খেলে 52 রানের পারি খেলে 77 বলে এবং রিঙ্কু সিং একটি দুর্দান্ত পারি খেলে ভারতের দুর্দান্ত 38 রান করে 27 বলে এবং দুর্দান্তভাবে সাউথ আফ্রিকার টন বি নার্জি একটি 81 রানের ওদের পারি খেলে ওর পাড়িয়ে একটি রান 218 রানের টার্গেটে যায়, কিন্তু ভারতের দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে South Africa টিকতে পারেনি এবং সাউথ আফ্রিকাকে তৃতীয় ODI ম্যাচে হার স্বীকার করতে হলো। ভারতের আরদীপ সিং একটি দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে 4 উইকেট নেয় 30 রান দিয়ে 9 ওভার করে এবং ওয়াশিংটন সুন্দর একটি দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে 2 উইকেট নিয়ে 38 রান দিয়ে 10 ওভার করে। আবেশ খানও দুর্দান্তভাবে বোলিং করে 2 উইকেট নেয় 45 রান দিয়ে 7 ওভার 5 বল করে। এই দুর্দান্ত বোলিং ও ব্যাটিংয়ের মাধ্যমে ভারত এই ODI series জয়লাভ করলো সাউথ আফ্রিকার বিপক্ষে। 2-1-এ এগিয়ে ভারত ODI.